আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে welcome জানাচ্ছি। আর এই তো সকালবেলা উঠে এরকম প্লেট সাজানো পাই নাস্তা খাওয়ার জন্য, খুবই ভালো লাগে। আর এই তো আমার বোন আমার জন্য প্লেটটাকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, যদিও সে একটু ভিডিও করে আর কি, তো এই কারণেই হচ্ছে খুব সুন্দর করে সাজানো পাই। তো যাই হোক, আমি যেহেতু এবারে বাপের বাড়ি থেকেই আর কি রোজাটা করব, তাই এই কারণে আপনাদের জন্য আজকে রোজার প্রিপারেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমার ভাই হচ্ছে কিছু বাজার সদাই করে নিয়ে আসছে, আর আমি হচ্ছে এগুলোকে একটু বের করছিলাম যা যা নিয়ে আসছে। আমি কিন্তু বাসায় এসে সেরকম একটা কাজ করার কোনো সুযোগ আর কি পাই না আর কি, তো সব কাজ কিন্তু ওরাই করে, আমি জাস্ট একটু বা ফাঁকে ঝাঁকে একটু ভিডিওগুলো করি। তার এই তো সবকিছু বের করে নিচ্ছিলাম যা যা নিয়ে আসছে। আর এবার যেহেতু আমি আমার নিজের ঘরে নেই, আমি তো এবারে রোজাতে বাবার বাড়িতেই থাকবো। তো এখানে যেরকম করে রোজার প্রিপারেশন নেয়, তো সেটাই হচ্ছে টুকটাক ভিডিও শেয়ার করব। আসলে সবটা তো আর ভিডিও করা সম্ভব না, তো যতটুকু সম্ভব হয়েছে তো আমি টুকটাক করে একটু ভিডিও করে নিয়ে আসছি। আর এই তো এখানে হচ্ছে কিছু মাছ নিয়ে আসা হয়েছে, আর কিছু কবুতর, হাঁস নিয়ে আসা হয়েছে। তো সব কিছুকে এখন বের করে নিয়েছি, আর এখন কুটে বেছে এগুলোকে রেখে দিব। আর বাকি কিছু হচ্ছে আজকে দুপুরে রান্না করা হবে, হাঁসের মাংস, কবুতরের মাংস আর চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে সবজি। তো এই তো আমি টুকটাক একটু ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো একটা অংশ ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি আজকে আপনারা নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি আগেই করে দিয়ে থাকেন, আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই তো দুপুরবেলা আমার প্লেটটা এখনো সাজানো, আমার বোনে এই তো বললাম যে সে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে খাবারটা দেয়। এখন আর নিজেরটা আর কি নিয়ে খেতে হয় না, খাবারটা রেডি পাই। আর এটা হচ্ছে বিকেলবেলা, তো এই তো রোজা উপলক্ষে কিছু বেসন নিয়ে আসা হয়েছে, তো এগুলোকে হচ্ছে আমি একটু প্রিপারেশন করে দিব।
এরকম যদি প্রিপারেশন করা থাকে রোজার সময় কিন্তু সময় খুবই কম লাগে রেডি মিক্সটা। এজন্য আমি সবসময় আমি যেরকম করে করি, তো এখানে হচ্ছে আমি ঠিক সেরকম করেই করে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি হচ্ছে প্রথম 2.5 কাপ নিয়েছি বেসন, তো সেই অনুযায়ী আর কি এখানে আমি লবণ নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বেকিং পাউডার, তো সব কিছুকে এখন মিশিয়ে আর রেখে দেবো। আর এগুলোকে তো আমি অবশ্যই চেলে নিয়েছি, অবশ্যই বেসনটাকে প্রথম চেলে নিতে হবে, চেলে নিলে এটা খুব স্মুথ হবে বানানোর সময় আর কি। আর এই তো খুব সহজেই রেডি হয়ে গেল, এখন আর কোনো টেনশন নেই, রোজার সময় নামাবো আর হচ্ছে এটা দিয়ে বানাতে পারবো। আর এই তো যা যা নিয়ে আসছে সেগুলোকেই হচ্ছে একটু আমার বোন রেখে দিচ্ছে, আর কিছু আটা হচ্ছে আমি আর কি রেখেছিলাম, সব কিন্তু আমি রাখিনি, আমি একটু ভিডিও করছিলাম, যাই হোক। আর এই তো এখানে এখন চিড়াগুলোকে রেখে দিব। তো এরকম যদি ছোট ছোট কন্টেনারে করে রাখা যায় তাহলে কিন্তু রোজার সময় আমাদের কাজটা অনেক আর কি সহজ হয়ে যায়। আর আমরা রোজার সময় রোজার প্রিপারেশন কম বেশি সব বাসাতেই হয়ে থাকে, তো আমরা যেভাবে করি সেভাবে শেয়ার করলাম। আর রোজার প্রিপারেশন করা অবশ্যই আমাদের উচিত, কারণ আমাদের সময়টা একটু বেঁচে যায়, আর সেই সময়টাতে আমরা একটু ইবাদত বন্দেগী করতে পারি। আর রোজার সময় যে শুধু এসব খাওয়া দাওয়া করলেই হবে না, সবার প্রথম হচ্ছে ইবাদত বন্দেগী করতে হবে, কারণ এমন ফজিলতপূর্ণ সময় তো আর কিন্তু বছরে কোনো সময় পাওয়া যায় না। তো যাই হোক, এই তো টুকটাক আপনাদের একটু ভিডিও শেয়ার করলাম। আর বিকেলবেলা হচ্ছে একটু বাইরে যাব বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে একটু রেস্টুরেন্টে, কারণ এখানকার থাই স্যুপ বাংলাদেশে <laughs> খুবই মজার হয় খেতে। তো এই কারণে হচ্ছে আমরা সবাই একটু স্যুপ খাওয়ার জন্য হালকা পাতলা বাইরে এসেছি। তো আমার ভিডিও কিন্তু আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।